Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল সাতটা বাজেনি এখনও, পৌনে সাতটা বাজে। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এই ছেলে স্কুলে চলে গেল ছটা চল্লিশে। আজকে সবাই উঠে পড়েছে, চা খাওয়া হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে, জল জল ভরে নিলাম। আর ঠান্ডা, ভীষণ ঠান্ডা বাইরে। আর ভাবলাম জলটা ঘাঁটছি যখন, তাহলে জলটা একবারে ভরেই নিই, ভরে নিয়ে একটু বসবো, বসে তারপরে যখন আটটা বাজবে তখন থেকে কাজে লাগবো। আজকে আবার বৃহস্পতিবার, ঠাকুর বাসন মাজা আছে, পুজো আছে, অনেক কাজ আছে, এই আর কি। বাবা উঠে পড়েছে, তারও সেও চা খাচ্ছে। আর ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে, কন কনকনিয়ে ঠান্ডা যেটাকে বলে, একবার খুব ঠান্ডা লাগছে। চলো যখন কাজ করব তোমাদের সাথে শেয়ার করব। এখন চলো একটু বসে নিই।
অনেকক্ষণ পর আসলাম। এখন এই সকালে বাবার জন্য খাবার বানাচ্ছিলাম, চিঁড়ের পোলাও, সেটা রেডি হয়ে গেছে। আর একটা ঘরের বিছানাটা চেঞ্জ করে দিয়ে আসলাম, বেড কভারটা। তা লেপ টেপগুলো সব ভাঁজ করে রাখবো। এখনও পর্যন্ত কেউ লেপ ছাড়েনি, এইসব ছাড়লেই উঠবো। আর বাবার খাবারটা রেডি করে নিয়েছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তারপরে আমি বিছানাগুলো বাগিয়ে ঘরগুলো ঝাড় দেবো, তারপর ঠাকুর বাসন মাজবো, তারপর চান করবো, ঠাকুর পুজো দেবো, এই আর কি। চলো, ওই যে রেডি হয়ে গেছে চিঁড়ের পোলাও, ঝরঝরে করেছি একবারে শুকনো শুকনো। আর চিঁড়েটাও খুব ভালো, সেই জন্য ঘাঁটা ঘাঁটা হয়নি, ঝরঝরে হয়েছে। চলো এখন এটা বাবাকে দিয়ে দিই, বাবা খেয়ে নিক, তারপরে আমার কাজ আছে। সকালের সব কাজ হয়ে গেছে, এখন আমি চান করতে যাবো। জল গরম বসিয়েছি, আর হচ্ছে চান করে এসে ঠাকুর পুজো দেবো। আর তারপরে খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। আর আজকে নিরামিষ তো, সেই জন্য হচ্ছে নিরামিষ রান্না করবো, সেই জন্য সবজিটা কেটে রাখলাম। উচ্ছের ঝাল হবে করলার আর কি, সেটা সর্ষে দিয়ে ঝাল করবো। আর বেসন পোস্ত, আলু ভাতে আর ডাল, আলু সেদ্ধ দিয়েছি, সেটা পরে রান্না করবো। ঠাকুর পুজো আরে করে নিই, তারপরে রান্না করবো। চলো এখন চানটা করে ঠাকুর পুজোটা করে নিই তাড়াতাড়ি। চান টান করে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর এইমাত্র ঠাকুর পুজো দেওয়া হলো, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদটাও নামিয়ে নিয়েছি, আলপনা দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার তো, সেই জন্য একটু সময় লাগলো ঠাকুর পুজো করতে। আজকে বেশি গাছেরই ফুল দিয়ে দিয়েছি পুজো। না চলো এখন আমি রান্নাঘরে যাব, রান্না করব। একটু রেডি হয়ে গেছি, ডাক্তারখানা যাব। তো কেন যাচ্ছি না যাচ্ছি ঘুরে আসি, তারপরে বলবো। এখনও অবধি ডাক্তার দেখানো হয়নি, এখানেই আছি, বাড়িতে এখনও রান্না হয়নি। তোমাদেরকে তখন বললাম যে রান্নাটা চাপিয়ে দেবো, কিন্তু তখন ও এসে বললো চলো আগে ডাক্তারটা দেখিয়ে আনি, তারপরে রান্না করবো। চলো ঠিক আছে, পরে আসছি। ডাক্তারবাবু আসলো, সেই জন্য তখন বন্ধ করে দিলাম। ডাক্তারবাবু দেখে মিটিং ছিল, চলে গিয়েছিলো, আবার আসলো, ডাক্তার দেখাবো এখন। ডাক্তার দেখে তারপরে বাড়ি যাবো। কখন যে রান্না হবে জানি না, সমস্ত কিছু রেডি করে রেখে এসেছি, গিয়ে শুধু রান্না করে দিয়ে একটা বেজে গেছে। বাবাকে ভাত দিতে হবে তাড়াতাড়ি, সেটা একটা টেনশন। ছেলে এখনও স্কুল থেকে চলে আসবে। ঠিক আছে চলো বাড়িতে গিয়ে কথা বলবো।
অনেকক্ষণ ঘরে চলে এসেছি, এসে তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিলাম। ভাতটা ফুটিয়ে রেখে গেছিলাম, এসে ভাত নামালাম, আর বেসন পোস্ত করলাম, আর ডাল করেছি, আর আলু সেদ্ধ মাখলাম, আর হচ্ছে উচ্ছেকে চচ্চড়ি করছি, ওই সর্ষে দিয়ে যেটা করে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি, সেটা করছি। তাহলে রান্না হয়ে যায়। কোনো রকমে তাড়াতাড়ি করে করেছি, দুটো বাড়িতে দশ, এক্ষুনি ছেলে ঘরে ঢুকে যাবে, ভাত দিয়ে দেবো তারপরে সবাইকে। আমি এখনও এসে ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করিনি, দেরি হয়ে যাবে বলে। না চলো, তোমাদের সাথে আজকে রান্না শেয়ার করতে পারলাম না, কালকে করবো। এখন বাবাকে খুব খিদে পেয়েছে, বাবাকে ভাত দিয়ে দেবো, এই উচ্ছের ঝালটা হলেই ভাত দিয়ে দেবো। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম, শুয়েছিলাম, ঘুমোইনি, ভাত টাত খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। দিয়ে ভাবলাম তোমাদের কাছে আসি একবার। তখন হচ্ছে হঠাৎ করে ডাক্তার দেখাতে গেছিলাম। কদিন ধরেই খুব <clears throat> গা হাত পা খুব ব্যথা যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম। খুব ব্যথা যন্ত্রণা হচ্ছে, মানে বসে থাকলে বেশি ব্যথা যন্ত্রণা। কাজ করছিলাম কিছু হচ্ছিলো না, মানে আমি হাঁটাচলা করছি অতটা কিছু হচ্ছে না, বসে পড়লেই শুয়ে পড়লে তখন খুব ব্যথা যন্ত্রণা এই এই এইগুলো হচ্ছিলো বলে তো ভাবলাম ডাক্তারটা একবার দেখিয়ে আসি, কি ওষুধ না খেলে তো কমবে না, যে ডাক্তার, সেই জন্যই ডাক্তার দেখাতে গিয়েছিলাম। এই আর কি। তখন হচ্ছে তাড়াতাড়ি সে এসে বললো চলো তাহলে এখনই ডাক্তার বসবে, ডাক্তারটা আগে দেখিয়ে আসি তারপরে রান্না করবে। ডাক্তার দেখিয়ে যখন আসলাম তখন একটা বাজে, গিয়েছি খুব ভিড় ছিল। দিয়ে একটার সময় এসে আবার তাড়াতাড়ি করে রান্না করলাম। আমি সব কুটে বেটে রেডি করে রেখে গেছিলাম, এসে শুধু তাড়াতাড়ি করে করে ফেললাম, তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা। এই আর কি। আজকে সেই জন্য একটা কিছু ব্লগ করা হয়নি, রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কাল থেকে আবার রান্না শেয়ার করবো। এখন এবং যা যা কাজ আছে সেই কাজগুলো করে নেবো, জামা কাপড় তুলবো, আটা মাখবো, তারপর চা করবো, রুটি করবো, বাসন গুছাবো, সন্ধে দেখাবো, এইসব কাজগুলো আছে। জামা কাপড়গুলো তুলবো, সব ভিজা আর মেঘলা মেঘলা ওয়েদার, ভাল লাগছে না। ভালো করে কবে যে রোদ বেরোবে কে জানে। আজকে তো রোদ হালকা হালকা একটু বেরিয়েছিলো, তারপরে আবার সেই মেঘ, মেঘে মানে একবার অন্ধকার হয়ে আসছিলো, মনে হচ্ছিলো এক্ষুনি বৃষ্টি নামবে। আর সেরকম ঠান্ডাও লাগছে। মেঘলা মেঘলা ওয়েদার থাকলে ভালো লাগে না। একটু বেশ সকাল থেকে রোদ পেলাম, তারপরে আবার মেঘলা ওয়েদার হলো, মানে রাতে ঠান্ডা হলেও ঠিক আছে। এই সারাদিনই সেই মেঘ মেঘ ওয়েদার, আর ঠান্ডাও আছে, ঠান্ডা নেই বলবো না, ঠান্ডা ভালোই ঠান্ডা আছে, আমাকে তো ঠান্ডা লাগছে না। চলো কাজগুলো করে নিই, তারপরে পরে আসছি আবার।
রান্নাঘরে চলে এলাম, চা খাওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে ঘরে রেখে দিলাম, একটাও শুকনো হয়নি। তারপরে চা খেলাম, চা করে চা খেলাম, তারপরে বাসন গুছালাম। এখন রান্নাঘরে চলে এলাম রুটি করবার জন্য। আটাটা মাখলাম, মেখে হচ্ছে এখন আসলাম রুটি করতে। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন রুটি করে নেবো। রুটি করে সন্ধে দেখাবো। সন্ধে রুটি করতে করতেই সন্ধে হয়ে যাবে। সন্ধে হয়ে এসছে, পাঁচটা পনেরো কুড়ি বাজছে। এগুলো করে নিয়ে সন্ধেটা দিয়ে দেবো। এই দেখো আটাটা মেখে রেডি করে রেখেছি, এই যে চাকি বেলনা আটা হটপট আর গ্যাস জ্বেলে দিয়েছি। না চলো করে নি রুটিটা।
সবগুলো করে নি, চলো পরে আসছি।
এই মাত্র সন্ধে দেওয়া কমপ্লিট হলো। রুটি করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে হচ্ছে সন্ধে দেখাতে গেলাম, সন্ধে হয়ে গেছে। সন্ধে টন্ধে দিয়ে এই সমাত্র আসলাম। আর আজকের ব্লগটা নিশ্চয়ই খুব ছোট হয়ে যাবে, যাই হোক তোমরা একটু দেখে নিও। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।